আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ Mustafizur Rahman, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। প্যানক্রিয়াস সম্পর্কে আমাদের সাধারণ জনগণের ধারণা খুবই কম। আমরা হার্ট, ফুসফুস, ব্রেইন, লিভার, কিডনি সম্পর্কে অনেকেই জানি, বাট প্যানক্রিয়াস সম্পর্কে আমাদের ধারণা বা আমাদের রোগীদের ধারণা খুবই কম। প্যানক্রিয়াস অন্যান্য অর্গানের মতোই একটি অর্গান, যেটি পেটের উপরিভাগে পিঠের দিকে থাকে। প্যানক্রিয়াসে অনেক ধরনের রোগ হয়, তবে সবচেয়ে যে রোগটি বেশি হয় সেটি হচ্ছে chronicpancreatitis বা প্যানক্রিয়াসের দীর্ঘমেয়াদী একটি রোগ। যখন কারো chronicpancreatitis হয়, পেটের উপরিভাগে ব্যথা হয় এবং ব্যথাটা পিঠের দিকে যায়। সময় যত বাড়তে থাকবে ব্যথার মাত্রাও তত বাড়তে থাকবে, তীব্রতা তত বাড়তে থাকবে এবং মাঝে মাঝেই রোগীকে হসপিটালে ভর্তিও হতে হয়। প্যানক্রিয়াসের অনেক কাজ, তবে দুটি কাজ সবচেয়ে বেশি করে। একটি হচ্ছে ইনসুলিন তৈরি করে ডায়াবেটিস কন্ট্রোল করে, আরেকটি খাদ্য রস বা হজমি রস তৈরি করে খাবার হজমে সহযোগিতা। বিশেষ করে তৈলাক্ত যে খাবার, গরুর মাংস, খাসির মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহরি, ঝাল মশলা, তৈল দিয়ে যে খাবারগুলো তৈরি করা হয় সেই খাবার হজমে এই প্যানক্রিয়াটিক জুস বা রস সহযোগিতা করে। সুতরাং যাদের chronicpancreatitis হবে তারা এই যে খাবারগুলো উল্লেখ করলাম সেই খাবারগুলো বর্জন করা অনেক ভালো। এখন যখন কোনো রোগীর chronicpancreatitis হবে, যেটি বলছিলাম, যেহেতু তাদের রোগটা চলমান থাকবে, ফলে ইনসুলিন পর্যাপ্ত তৈরি হবে না, সুতরাং তাদের ডায়াবেটিস তৈরি হবে এবং যেহেতু খাদ্যরস পর্যাপ্ত তৈরি হবে না সে কারণে এই ধরনের তৈলাক্ত খাবার হজম হবে না, সুতরাং তাদের ওজনও কমতে থাকবে। That means এই রোগটা যত সামনের দিকে এগোতে থাকবে ব্যথার মাত্রা বাড়বে, ব্যথাটা পিঠের দিকে যাবে, মাঝে মাঝেই হসপিটালে ভর্তি হতে হবে, খাবার রুচি অনেকটা কমে যাবে, ওজন কমতে থাকবে এবং ডায়াবেটিস দেখা দেবে। আর প্যানক্রিয়াসের যে আর্কিটেকচার সেটির ভিতরে কিছু পরিবর্তন আসবে। প্যানক্রিয়াসের চারোদিকে মাংসপেশি থাকে আর ভিতরে একটা নালী থাকে। প্যানক্রিয়াসের রসটি প্যানক্রিয়াস যে রস তৈরি করে সেই নালী হয়ে খাদ্য নালীতে আসে। যখন chronicpancreatitis চলমান থাকে প্যানক্রিয়াসের নালীটা আস্তে আস্তে মোটা হতে থাকে। সাধারণত প্যানক্রিয়াসের নালী টু মিলিমিটার চওড়ায় টু মিলিমিটার, কিন্তু এটি যত রোগ বাড়বে four five seven ten twenty অনেক বা তারও বেশি হতে পারে, আর মাংসপেশিটা কমে যাবে। আর এই মোটা নালীর ভিতরে অনেকেরই পাথর জমতে থাকে। chronicpancreatitis হলে আমরা সাধারণত অনেকগুলো নিয়ম বলি যে কিভাবে খাবে এবং তার জীবন বা লাইফস্টাইল কিভাবে চালাবে, সেই বিষয়গুলো বলার পাশাপাশি আমরা কিছু মেডিকেশন দিয়ে থাকি। আর সবচেয়ে যেটি বেশি দেওয়া হয় সেটি হলো অ্যানালজেসিক্স বা ব্যথানাশক ঔষধ, যাতে যখন ব্যথা হয় রোগী সেই ঔষধগুলো খাবে। আর কিছু এনজাইম অর্থাৎ প্যানক্রিয়াটিক এনজাইম সাপ্লিমেন্টেশন দেওয়া হয়। কিন্তু ঔষধেও যদি রোগীর পেইন না কমে তখন আমরা সাধারণত মেডিসিন চেঞ্জ করতে থাকি, শক্তির দিক থেকে বেশি এই ধরনের অ্যানালজেসিক্স বাড়াতে থাকি। কিন্তু যখন কোনো পেইন কিলার বা অ্যানালজেসিক্স পেইন কন্ট্রোল করতে সক্ষম না হয় তখনই আমরা সার্জিক্যাল পদ্ধতির দিকে চলে যাই। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সার্জারি সাধারণত দুই ধরনের, একটি হচ্ছে ড্রেনেজ প্রসিডিউর, আরেকটি হচ্ছে Resection procedure. Drainage বলতেই বলছেন ড্রেন করে দেওয়া, অর্থাৎ ক্রনিক প্যানক্রিয়াসের যে নালীটা থাকে সেই নালীর ভিতরে যদি স্টোন থাকে সেই নালী বরাবর আমরা কেটে সকল পাথরগুলো বের করে দিই, দিয়ে সেই ওপেন বা উন্মুক্ত যে নালীটা হলো সেই নালীর সাথে খাদ্য নালী জোড়া লাগিয়ে দিই। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে এটিই হচ্ছে ninety five percent surgical procedure. মাত্র পাঁচ শতাংশ ক্ষেত্রে প্যানক্রিয়াসের অংশ বিশেষ কেটে ফেলতে হয়। আজকে যে রোগীর অপারেশন করলাম ওনার সেই প্যানক্রিয়াসের অংশ বিশেষ অর্থাৎ ডিস্টাল প্যানক্রিয়াটেকটমি, অর্থাৎ প্যানক্রিয়াসের দুই ভাগ আমি কেটে নিয়ে আসছি। ওনার এমআরসিপিটা যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আজকে যে রোগীর অপারেশন করলাম এই রোগীর এটি হচ্ছে একটা এমআরসিপি। এমআরসিপি হচ্ছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস রোগীর সবচেয়ে অথেন্টিক ইনভেস্টিগেশন, যেটি দিয়ে প্যানক্রিয়াসের অবস্থা কি, প্যানক্রিয়াসের নালী কেমন, সবকিছু বোঝা যায়। এই যে দেখেন, এটি হচ্ছে পিত্তনালী, লম্বাভাবে যে নালীটা বের হয়েছে এটি সাধারণত ফোর মিলিমিটার থাকে, আর এই আড়াআড়িভাবে যে সাদা কালারের একটা নালীর মতো দেখা যাচ্ছে এটি হচ্ছে প্যানক্রিয়াসের নালী। ঠিক নিচের দিকে একটা নালী দেখেন আলাদা, এই ছবিটা দেখেন, এটা হচ্ছে প্যানক্রিয়াসের, এটা হচ্ছে পিত্তনালী, আর এই নিচের দিকে যে নালী এটি হচ্ছে প্যানক্রিয়াসের নালী। তার মানে এইখানকার প্যানক্রিয়াসের নালীটা ঠিকই আছে। তাহলে নিয়ম ছিল পুরো প্যানক্রিয়াসের ভিতরে নালীটা এরকমই থাকার কথা, টু মিলিমিটার বা তারও কম। কিন্তু দেখেন কিছু দূর পার হওয়ার পর থেকে প্যানক্রিয়াসের নালীটা অনেক মোটা হয়ে গেছে। তার মানে হলো প্যানক্রিয়াসের নালীর এখানে একটি স্ট্রিকচার হয়েছে, স্ট্রিকচার হয়েছে বা শুকিয়ে গেছে। ফলশ্রুতিতে এখান এই ডিস্টালি বা দূরবর্তী প্যানক্রিয়াসের ভিতরে যে প্যানক্রিয়াসের জুস বা রস তৈরি হতো সেটি এই নালীর ভিতর থেকে খাদ্যনালীতে আসতে পারতো না, ফলে রোগীর পেইন বা ব্যথা হতো। আমরা যে কাজটি করেছি, প্যানক্রিয়াসের ঠিক এই বরাবর কেটে এই অংশটুকু ফেলে দিয়েছি, আর প্যানক্রিয়াসের যে অংশটুকুর ভিতরে স্বাভাবিক বা নর্মাল ডায়ামিটারের প্যানক্রিয়াসের নালী আছে এটুকু শরীরের সাথে রেখে আসছে। এই যে অংশটুকু ফেলে দিলাম এটাকে বলা হয় ডিস্টাল প্যানক্রিয়াটেক্টমি। যেটি বলছিলাম যে প্যানক্রিয়াসের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের দুই ধরনের সার্জারি, একটি হচ্ছে ড্রেনেজ। ড্রেনেজটা কি করা হতো, এই ঠিক নালী বরাবর ইনসিশন দেওয়া বা কাটা হতো, কাটার পরে ভিতরে ভিতরে যদি পাথর থাকতো পাথরগুলো বের করে প্যানক্রিয়াসের এই উন্মুক্ত যে নালীটা সেই নালীর সাথে খাদ্যনালী এনে জোড়া লাগিয়ে দেওয়া হতো, এটা বাইপাস। কিন্তু প্যানক্রিয়াসের কোনো অংশ ফেলে দেওয়া হতো না। কিন্তু আজকে যে সার্জারি করলাম প্যানক্রিয়াসের তিন ভাগের দুই ভাগ আমি ফেলে দিয়েছি। আমার হাতে যেটি দেখছেন এটি দেখতেই আপনাদের কাছে খুব সহজে আরো বুঝতে পারবেন। যেটি বলছিলাম এখান থেকে আমি এই অংশটুকু ফেলে দিয়েছি। এই আমার হাতে যে প্যানক্রিয়াস দেখছেন ঠিক এখান থেকে এই পর্যন্ত ধরলেই কেটে বাইরে বের করে নিয়ে আসছি। আর এই ভিতরের যে নালীটা দেখছেন, এই যে মোটা হয়ে আছে, এটা যদি আপনি এই প্যানক্রিয়াসের ভিতরের দিকে তাকান, এই যে নালীটা অনেক মোটা হয়ে আছে। আর ড্রেনেজ প্রসিজারে কি করা হতো, এই নালীটা বা প্যানক্রিয়াসটা জায়গায় রেখে এই যে নালীটা উন্মুক্ত আছে এখানে খাদ্যনালীটা জোড়া লাগিয়ে দেওয়া হতো। কিন্তু আজকে যে রোগীর অবস্থা ছিল, প্যানক্রিয়াসের যে অবস্থা ছিল, ঠিক যদি এভাবে খাদ্যনালী নিয়ে জোড়া লাগিয়ে দেওয়া হতো খুব বেশি উপকার হতো না, রোগীর আবারও পেইন হতো। এই অবস্থায় বেস্ট সার্জারি হচ্ছে প্যানক্রিয়াসের অংশ বিশেষ, অর্থাৎ ডিস্টাল প্যানক্রিয়াটেকটমি, তাহলে রোগী অনেকটা ভালো থাকবে। আর এই অপারেশনের শেষের দিকে আমরা যেটা করি, এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণে যে পেইন হয়, অর্থাৎ যে স্নায়ুতন্ত্র বা নার্ভ পেইনটা ব্রেইনে নিয়ে যায়, সেই স্নায়ুতন্ত্রের চারোদিকে আমরা অ্যালকোহল ইনফিল্ট্রেট করি, অর্থাৎ যাতে ভবিষ্যতে পেইন না যেতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও শেষ করার আগে আবারও মনে করিয়ে দিতে চাই যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হলে তার খাদ্য অভ্যাস বা খাবারের নিয়ম কেমন হবে। আমি বলছিলাম যে তৈলাক্ত খাবার খেলে রোগীদের ব্যথা বাড়ে। অবশ্য এটি পঁচানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ রোগীর ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। তিন থেকে চার পার্সেন্ট রোগী এমনও পাওয়া যায় যারা সব ধরনের খাবার খেতে পারে, তাদের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য হবে না। বাট যদি তারা, আমি যে নিয়মগুলো বলবো সেটি যদি তারাও মেনে চলে তাদেরও ভালো। আর যাদের পেইন হয় তাদের ক্ষেত্রে তো অবশ্যই ভালো। সেটি কি, যে খাবারগুলো খেলে প্যানক্রিয়াসের রস তৈরি করার বা তৈরি হওয়ার চেষ্টা করে এবং আসতে পারে না, ফলে রোগীর পেইন হয়। সেই খাবারগুলো কি? অতিরিক্ত তৈলাক্ত খাবার, সেটি হলো খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহরি, ডিমের কুসুম এবং ডুবো তৈলে তৈরি করে যে খাবারগুলো তৈরি করা হয়, যেমন chicken fry, French fry, noodles, samosa, singara, পেঁয়াজু, ছোলাভাজি। ইভেন আমরা অনেক সময় এমনও রোগী পেয়েছি যে চানাচুর এবং মুড়ি সরিষার তেল দিয়ে খাওয়ার পরে তার পেইন হয়েছে এবং সে হসপিটালে ভর্তি হয়েছে। অর্থাৎ অর্থাৎ অতিরিক্ত ভাজি করা যে খাবার সেটি অ্যাভয়েড করতে হবে। আর কিছু খাবার তো একেবারেই খাওয়া যাবে না, সেটি হচ্ছে তামাক, জর্দা, গুল বা অ্যালকোহল। তাহলে রোগী খাবে কি? আমরা প্রায়ই বলে থাকি এই ধরনের রোগীরা বাসায় কিছু সবজি সবসময় বাসায় রাখবে, যে সবজির ভিতরে বেশি করে পানি থাকে, যেমন লাউ, শসা, পেঁপে, জালি কুমড়া, কুমড়া, কলা, এই ধরনের সবজিগুলো ঝাল মশলা ও তৈল কম দিয়ে এই সবজিগুলো বেশি করে রান্না করে খাবে। অথবা যদি তারা মাছ অথবা মুরগির মাংস খেতে চায়, এই সবজির ভিতরে দিয়ে মাছ বা মুরগি রান্না করবে। সকল ধরনের মাছ এবং মুরগির মাংস খাওয়া যাবে, তবে আমরা যেটা বলি মাছ বা মুরগি আলাদা করে ফ্রাই না করে বা না কষিয়ে সরাসরি এই যে কিছু তরকারির কথা বলছিলাম, লাউ, শসা, পেঁপে, জালি কুমড়া, কুমড়া, কলা, এর ভিতরে দিয়ে রান্না করে খাবে এবং খাওয়াও উচিত। কারণ হচ্ছে যেহেতু তাদের প্রোটিনের দরকার, তাহলে শরীর পর্যাপ্ত পরিমাণে প্রোটিন পাবে। যদি রোগীর অপারেশন করা হয় তাহলেও কি এই খাবারগুলো খেতে হবে? অবশ্যই। অপারেশনের আগেও যে খাবার বা লাইফস্টাইল থাকবে, অপারেশনের পরেও একই রকম লাইফস্টাইল মেনে চলতে হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।